গুড মর্নিং সবাই, আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো থাকার চেষ্টা আজ থেকে শুরু করলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম শুরু করব শুরু করব, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য শুরু করতে পারিনি। তো আজ থেকে আমার সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে আমার ক্লাসটা জয়েন করা। মোটামুটি ওই আধা ঘন্টা কি 10-15 মিনিটের একটা ক্লাস আর কি করছি। আমার বাঁ হাতে একটা সমস্যা রয়েছে, টেনিস এলবো ধরা পড়ছে। তো টেনিস এলবোটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ খুব বেশি হেভি ওয়ার্কআউট করতে পারবো না। তো আপাতত ওই অল্প অল্প করেই শুরু করলাম। আর ওয়ার্কআউট করে একটুখানি ওয়েট করে তারপরে আমি আজকে পালং শাকের পরোটা করা হয়েছে ব্রেকফাস্টের জন্য। তো একটাই পালং পরাঠা নিলাম আর তার সাথে এক কাপ লিকার চা নিলাম, যদিও এটা গ্রিন টি। তো ব্রাউনিও এসে অ্যাজ ইউজুয়াল আমার চেয়ারটা দখল করে নিয়ে বসে পড়েছে। আজকে সকাল সকালই জামা কাপড় কেচে দিয়ে মেলে দেওয়া হয়েছে। আজকে সকাল সকাল অনেক কিছু কাচাকুচি হয়ে গেছে। তো চলুন, এই ছিল আজকের আমার সকালবেলাটা।
আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।